بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله। তো আমরা দোয়া করব আমাদের ফিরোজা বেগম নামে আমাদের এনার ভাইজান এহসান ভাইয়ের শাশুড়ি মা মারা গেছেন, ওনার রুহে মাগফিরাতে আমরা দোয়া করব। উনি আমাদের মাদ্রাসায় কিছু সহযোগিতা করেছেন, আল্লাহ তার দানকে কবুল করবেন, আমিন। কুতুবুদ্দিন আহমেদ আসির, কুতুবুদ্দিন আকসির, এরপরে কুতুবুদ্দিন আহমেদ আকসির, উনি কি অবস্থা আছেন এখন? মারা গেছেন, আল্লাহ জান্নাতবাসী করবেন, আমিন। এরপরে তোর ভাইয়ের নাম কি? হেলাল। হেলাল সে অসুস্থ, তার ঘাড়ে মাথায় সমস্যা হয়েছে, ছেড়ে গেছে, আল্লাহ যেন সুস্থ বানাতে পারেন, আমিন।
রক
আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. إلهي تبت من كل المعاصي بإخلاص رضا الخلاص، أغثنا غياث المستغيثين بفضلك يوم يؤخذ بالنواصي. রব্বুল আলামিন, এশার নামাজের পর থেকে এই পর্যন্ত বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষার ক্লাসে অংশগ্রহণ করে এই তেজতুরী বাজার জামে মসজিদে আল্লাহ আমরা মুসলিম ভাইদেরকে নিয়ে আল্লাহ কোরআন শরীফ পড়লাম। আমার ভাইয়েরা আল্লাহ সারাদিন পরিশ্রম করে অফিস আদালত করে এরপরে কোরআন শিক্ষার জন্য আল্লাহ এসেছেন। আল্লাহ দীর্ঘ সময় তারা এখানে সময় দিলেন। আল্লাহ এই সময়টাকে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে এই সময়টাকে আপনি আল্লাহ মিজানের পাল্লায় দিয়া জান্নাতুল ফেরদৌসের সবাইকে দান করে দিন আল্লাহ। দুরূদ সালাম পড়লাম, কোরআন পড়লাম। আয় মাবুদ আল্লাহ, এর সওয়াবগুলি আল্লাহ শতগুণে বাড়াইয়া আপনার হাবিব আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল কাওনাইন শাফিউল মুজনিবিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায় এর সওয়াবকে পৌঁছে দিন আল্লাহ রব্বুল আলামিন। সাহাবা, তাবিন, তাবে তাবিন, তাবে তাবেইন, আইম্মে মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, আল্লাহ সব সব বসে করলাম, পৌঁছে দিন আল্লাহ। আমরা যেন হাত তুলেছি আমাদের কার যেন বাবা কবরে আল্লাহ, কার যেন মা নাই আল্লাহ, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ, তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ।
আল্লাহ যাদের আত্মীয় বেঁচে আছে, আব্বা আম্মা বেঁচে আছে, জান ভরে খিদমত করতে পারি আল্লাহ সেই তৌফিক দান করে দিন আল্লাহ রব্বুল আলামিন। আমাদের সন্তান যারা আছেন এদের নেক হায়াত দারাজ করে দিন, লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করে দিন, বাবা মার অবিডিয়েন্ট হিসেবে থাকার তৌফিক দান করে দিন আল্লাহ। আল্লাহ ইসলামের খেদমত করতে পারে, নামাজি পরিচয় হইতে পারে, সে তৌফিক দান করে দিন। আমিন। এ মাবুদ, যাদের সন্তানরা বিবাহের উপযুক্ত সুপাত্র সুপাত্রীর ব্যবস্থা করে দিন রব্বুল আলামিন। আয় আল্লাহ, আপনার খাস রহমত বাংলার জমির উপর দায়েম কায়েম করে দিন আল্লাহ। সারা বিশ্বের মুসলমানকে এক এবং নেক বানায় দিন। আয় আল্লাহ, আমাদের ছাত্রদের মধ্যে যারা অসুস্থ এদের রোগকে সাফা করে দিন, যারা নিয়মিত আসতে পারেন আসার তৌফিক দান করে দিন আল্লাহ। এই মসজিদ কমিটি আমাদের কর্তৃপক্ষ সহ যারা কোরআন শিক্ষার ব্যবস্থা করে সবাইকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করুন। আয় আল্লাহ, কুতুবুদ্দিন আহমেদ আকসির নামে আল্লাহ তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন, আল্লাহ তার জীবনের সব গুনাহ আপনি মাফ করে দিন, আমিন। আয় আল্লাহ, ফিরোজা বেগম নামে আয় আল্লাহ আমার এহসান ভাই শাশুড়ি আম্মা দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মাদ্রাসা এতিমখানার জন্য আল্লাহ তারা দান করেছেন, টাকা পয়সা দিয়েছেন, আল্লাহ এই দানকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করুন রব্বুল আলামিন। রব্বুল আলামিন, এই ৫,০০০ টাকা ৫ লাখ না ৫ কোটি টাকার সওয়াব তার আমল নামায় কবরে পৌঁছে দেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমাদের এই মাদ্রাসাটি আমি দীর্ঘ আয় আল্লাহ ৯০ সাল থেকে ঢাকা শহরে কোরআন শিক্ষা দিচ্ছি। আয় আল্লাহ, আপনার বান্দাদের মাধ্যমে আমাদের এই মাদ্রাসাটা আল্লাহ একতলা বিশিষ্ট হয়েছে, পার্শ্বে বহুতলা বিশিষ্ট ফাউন্ডেশন দিয়ে করা হবে। মাবুদ আপনি কবুল মঞ্জুর করুন রব্বুল আলামিন। একটি নামাজের ঘর এবং বাচ্চাদের হেফজখানার আল্লাহ কিছু কাজ বাকি রয়েছে, টাইলস এবং অন্যান্য কাজে প্রায় ১ লক্ষ টাকা দিয়ে টাকা খরচ হতে পারে। আল্লাহ আপনি আপনার বান্দাদের মাধ্যমে এই ব্যবস্থাটা করার তৌফিক দান করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ, অনেকে ব্যাংকে টাকা রেখেছে, কত টাকা ব্যাংকে আছে তাও সে জানে না। আয় আল্লাহ, তাদের মাধ্যমে হোক যেমনি হোক আল্লাহ আপনার বান্দাদের মাধ্যমে আমাদের মাদ্রাসার এতিম বাচ্চাদের এই আবাসন এবং পড়ালেখার এই সুব্যবস্থা, নামাজের ঘরটির সুব্যবস্থা আপনি করার ব্যবস্থা করেন রব্বুল আলামিন। ইয়া রব করম তু আগার করে ও বাদ দে জবা কো জো দিল পর আসর করে। আল্লাহ, আমার ছাত্র ইব্রাহিম তার ভাই হেলাল নামে আল্লাহ সে ঘাড়ের এবং মাথার রগ ছেড়ে গেছে, আল্লাহ তাকে আপনি সুস্থ বানায় দিন, বলেন আমিন। আল্লাহ তার মাকেও আপনি সুস্থ বানায় দিন, সুস্থ রাখুন আল্লাহ। তার মা হুজুরের জন্য আল্লাহ সে পাঞ্জাবি পায়জামার কাপড়ের ব্যবস্থা করে দিয়েছেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, তাদেরকে আপনি কবুল মঞ্জুর করুন। এখানে যারা হাজির হয়েছেন প্রত্যেককে আল্লাহ এই কোরআন ক্লাসের জন্য দান করেছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, হুজুরের নাস্তার ব্যবস্থা করেছেন, খাওয়ার ব্যবস্থা করেছেন, আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন রব্বুল আলামিন। আল্লাহ বিশেষ করে আমাদের মুরব্বী আল্লাহ যারা মনির সাহেব, আল্লাহ তাকে আপনি কবুল মঞ্জুর করুন রব্বুল আলামিন। তিনি ডেঙ্গু হয়েছিল, আল্লাহ তাকে আপনি সুস্থ বানিয়ে দিন, পরিপূর্ণ সুস্থ বানিয়ে আমাদের ক্লাস আসার তৌফিক দান করুন রব্বুল আলামিন। ইয়া রব করম তু আগার করে ও বাদ জবা কো জু দিল পর আসর করে। আল্লাহ আমাদের কামালউদ্দিন আহমেদ সাহেব আল্লাহ তিনিও অসুস্থ, তারপরে তিনি মসজিদে আসতেছেন, তাকে আপনি কবুল মঞ্জুর করে নিন। সুবহান রব্বিকা, আল্লাহ এহসান ভাই সহ আল্লাহ সবাইকে আপনি কবুল মঞ্জুর করুন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি।
আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নাম মুমিন।
শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইনশাআল্লাহ আমরা সবাই আসবো, যারা ক্লাসে আসে না সবাই যেন আসে, আল্লাহ পাকের কালাম শরীফ শিখে, এই জন্য আমরা সবাই চেষ্টা করবো। আমিন। নতুন একটা ক্লাস হবে আবার এই ডিসেম্বর মাসে 1 তারিখ থেকে, আমরা সেই ক্লাসে অংশগ্রহণ করতে পারি, সবাইকে নিয়ে আসবেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।